Welcome back বন্ধুরা, আপনি কি চাচ্ছেন রবি সিমে আপনার এমবি চেক করতে, যে আপনি কত এমবি অবশিষ্ট বেঁচে আছে সেটা দেখার জন্য এখান থেকে রবি সিমে চলে আসবেন। তো চলে আসার পর এখান থেকে ডায়াল প্যাডে কিন্তু ডায়াল করতে হবে রবি সিমে এমবি কিংবা ইন্টারনেট প্যাক চেক করার জন্য কত এমবি অবশিষ্ট বেঁচে আছে। তো তার জন্য এখান থেকে ডায়াল করতে হবে স্টার থ্রি হ্যাশ। তোমাদের আবার বলছি, আপনি যদি রবি সিমে এমবি চেক করতে চান তার জন্য ডায়াল করতে হবে স্টার থ্রি হ্যাশ, তার কল ট্যাপ করবেন। আমি এখানে কল ট্যাপ করে দিলাম, আপনি কিন্তু ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে রবি সিম যেটা সেটা সিলেক্ট করে দিবেন। আমার টু নম্বর রবি সিম, আমার টু নম্বর সিলেক্ট করলাম। তো ওয়েট করুন। তো তারপরে দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসলো। দেখতে পাচ্ছেন এখান থেকে you have remaining সাত জিবি, আমার কিন্তু সাত জিবি সাতশো কয়েক এমবি আছে, দেখতে পাচ্ছেন কয়েক জিবি আছে, সাত জিবি আছে। আপনার যত এমবি থাকবে ততটাই কিন্তু দেখাবে। দেখতে পাচ্ছেন আমরা অবশিষ্ট যত এমবি থাকবে সেটা কিন্তু দেখাবে। তো এইভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনি কিন্তু রবি সিমে আপনার ইন্টারনেট প্যাক কিংবা এমবি প্যাক চেক করতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু সবসময় একটা কথা বলে থাকি, আমাদের ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।